আপনার এখন তাহলে খুবই কষ্ট নাকি?
খুবই কষ্ট, খুবই কষ্ট।
খুবই কষ্ট। ও, খাওয়া দাওয়া কি করেছেন?
খাওয়া দাওয়া আন্তরিক করি না,
সকাল থেকে এখনো খাওয়া দাওয়া করেননি?
এসে একটু দেয়, ওইয়ের দ্বারাই চলি। যেদিন দেয় সেদিন ই করি, যেদিন না দেয় না খাই।
না খেয়ে বসে থাকে, চায় না খেয়েছো খেয়েছো
চাইবে না কারোর কাছে, এইটা হলো।
ও, মানে উনি যদি না খেয়েও থাকে কারোর কাছে চাইবে না।
চাইবে না। এই অভ্যাসটা।
আচ্ছা, আপনি কি খবর দিয়েছেন?
হ্যাঁ, আমি খবর দিয়েছিলাম।
ও, কি হয়েছে আপনার?
আমি মানে আমি ছোটো থেকে একটা পায়ে প্রবলেম ছিল, তারপরে আর একটা পায়ে প্রবলেম হয়েছে, সেটা একটা অপারেশনের ভুল ট্রিটমেন্টের পর থেকে এরকম হয়েছে।
আচ্ছা। ও, আপনি কার জন্য খবর দিয়েছেন?
আমি আমার পিসির জন্য খবর দিয়েছি।
আপনার পিসির জন্য?
হ্যাঁ।
ও, আপনি মানে দাঁড়াতে পারেন না?
না।
তো দিয়ে কী হয়েছে আপনার?
পায়ে এইটা এরকম ফুলে গেছে, এটা অপারেশন হয়েছিল।
হুম।
আর এই পাটাও এইটা টিউমার হয়েছিল পায়ে এখানে, এটাও ভুল ট্রিটমেন্টের জন্য এরকম হয়ে গেছে, ওখানে হাঁটতেই পারি না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনার পিসির জন্য খবর দিয়েছেন আমাকে?
আমার জন্য খবর দিয়েছি।
তা আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভালো আছেন তো?
না, ভালো তো নেই, ভালো কি থাকা যায় এইভাবে? ওই চলছে, কষ্ট সৃষ্টে চলছে যেইভাবে।
ও ও, মানে আপনি আপনার পিসি বাড়ি আছে?
হ্যাঁ।
ভালো আছেন?
না বাবা, ভালো নেই,
কেন, কি হয়েছে আপনার?
এই শরীর খারাপ, তারপরে এই ঘর দুয়ারের কী অবস্থা, খাওয়া দাওয়ার কষ্ট, সবটাই কষ্ট।
আপনার কি হয়?
এইটা আমার ভাইজি।
আপনার ভাইজি?
হ্যাঁ
আপনার ভাইজি তো খবর দিয়েছে, মানে নিজেই তো হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, নিজেই তো ওই অবস্থা, নিজে ওই অবস্থা।
ও, কেন আপনার?
তখন ওই পিসির দুঃখ বুঝিয়া করছে, নিজে তো আর সাহায্য করতে পারে না।
ও আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে হ্যাঁ, এই ঘরেই থাকে।
আপনি কি এই ঘরেই থাকেন? ছেলে মেয়ে নাই?
এক মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে সোদপুরে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সংসার হয়েছে। আগে দেখতো, এখন পারছে না।
মানে একটা মেয়ে, সে বিয়ে হয়েছে সোদপুরে, সে আগে দেখতো আপনাকে, এখন দেখে না।
হ্যাঁ, এখন হ্যাঁ সংসার মনে না, মেয়ে আসেও না এখন।
আসে মেয়েরা? আসে? আসেও না।
না,
তাহলে আপনার চলে কি করে?
এই চলে, এই আশেপাশের লোকে যে যে লোক দেয় কোনো মতে চালাই নিচ্ছি, আর কি করব।
হুম। আচ্ছা,
আর আগের পক্ষের ছেলে আছে, হ্যাঁ, সে ওই নিবারকপুর থাকে, এখানে থাকে না।
আপনার স্বামীর দুই বিয়ে, সে হুম। আচ্ছা
হ্যাঁ, দুই ছেলে, দুই ছেলে এক মাইয়া।
আচ্ছা,
তো এই জায়গাটুকু বাপে মনে করছে এক ছেলে, ছেলের নামই দেই, ছেলে ভবিষ্যতে দেখবে।
মানে আপনার স্বামী সেই ছেলের নামে দিয়েছে, আগের পক্ষে ছেলের নামে সেই জায়গাটা দিয়েছে।
হ্যাঁ, না না, দেখেও না, কোনো একটা ফোন করিও জানে না, কোনো সময়ই দেখে না, ভালো কালেও না মন্দ কালেও না, দিনও দেখে না।
আপনাদেরকে দেখে? দেখে না। মানে এখন কি চাইছে জমি বিয়ে বাড়ি বিক্রি করার জন্য?
বাড়ি বিক্রি ও করতে চায় না, ছেলেরা করিয়ে নিতে চায়।
মানে তার ছেলেরা করতে চায়।
হ্যাঁ, তারপরে ওই শোনা শুনে আমি শুনছি কি আগে আসতো ছেলে বলতো, তা আমি কইছি যে আমি থাকতে আমি বিক্রি করতে দিব না, আমি এখান থেকে গত হয়ে যাই, তারপরে তোমরা যা করবে না।
আচ্ছা আচ্ছা।
আমি এই বৃদ্ধকালে কোনানে গিয়ে থাকবো?
ও হ্যাঁ, সেটাও তো ঠিক।
খাই না খাই আমি হাগি মুতি এর মধ্যে পড়িয়ে থাকি, কোনোদিনও আমারে দেখে না, কোনোদিনও দেখে না।
আচ্ছা, কোনোদিনও দেখে নাই।
তো এখন এই আমার, এখন আমার অনুপায়, আজ আমি রোগের পয়সা বা কোথা দিয়ে দিব? এই ঘর দুয়ার, এই বৃষ্টি, এই ঝড় তুফান আইছে, এই আবার আমি কি দিয়া করবো? না একটু দরজা, না একটু কিছু, এর মধ্যেই পড়িয়ে থাকি।
ও, কি করতেন কি আপনি?
আগে লোকের বাড়ি কাজ করতাম, হ্যাঁ, ঘর মশা বাসন মাজা।
লোকের বাড়ি কাজ করতেন কি? ঘর মোছা বাসন মাজা?
এখন এই 3 বছর পর্যন্ত করতে পারি না, হাঁটুতে ব্যথা, নিচে বসতে পারি না, উঠতে পারি না, এরপরে টিয়ার করতে পারি না।
এক হুম,
তারপরে একটু ভুলিয়ে দুলিয়েও গেছিলাম এই 2 বছর আগে, ওই মেয়ে জামাই নিয়া ডাক্তার ডুক্তার দেখাইয়া 3-4 মাস রাখিয়া দিছে। মানে হ্যাঁ, তার ওই সংসার, মানে সংসার না বাঁচাই কি আমার দেখতো বাবা?
সে তো অবশ্যই। আপনার এখন তাহলে খুবই কষ্ট নাকি?
খুবই কষ্ট, খুবই কষ্ট।
খুবই কষ্ট। ও, খাওয়া দাওয়া কি করেছেন?
খাওয়া দাওয়া আন্তরিক করি না,
সকাল থেকে এখনো খাওয়া দাওয়া করেননি?
সিদ্ধ ভাত করছি, পটল ভাজি, এখন স্নান করবো, একটু ঠাকুর ঢুকে দিব, তারপরে।
হুম হুম। ভাজা আর ভাত, আর কিছু না?
হ্যাঁ, না,
আচ্ছা।
এইভাবেই আর কি আমি চালাই নিচ্ছি। কী করবো, করার তো কিছু নেই।
ও, খাওয়া দাওয়া হয় আপনার ঠিক মতন?
খাই আর কি করবো, না খাওয়া টিয়া তো খাই, না খাইয়া তো থাকা যায় না রে বাবা।
না, সে তো অবশ্যই।
এই তো ঝড় তুফান আইতে আছে, না একটু দরজা, না একটু কিছু, এটা এই দরজাটা ছুটিয়ে রয়েছে, পাই না একটা লোক কিছু, এইভাবেই করিয়ে থই, এইভাবেই থাকি। কি
ও, এই ঘরে থাকবেন? যাবো ঘরে?
জান না কি আছে,
রান্না করেন কোথায়?
ওই তো ওই পাশে, ওই পাশে দেখো
হুম,
এই ঘরটা যখন তখন পড়ে যেতে পারে, এর কোনো গ্যারান্টি নেই।
ওই যে দরজাটা কিছু নেই।
আমরা ঝড় ফড় উঠলে পরে বলি যার বাড়ি চলে আসেন, আমাদের বাড়ি দরকার হলে চলে আসে।
আমি তো বলছি না, এরা টেনে নেয় না, আমি টেনে নিয়ে যাই।
ঘরে কি বাজার টাজার আছে?
না
বাজার টাজার এরকম কিছু নাই রে বাবা।
কিছু নাই?
এই এসে একটু দেয়, ওইয়ের দ্বারাই চলি, যেদিন দেয় সেদিন ই করি, যেদিন না দেয় না খাই, এইভাবে আর কি চলি।
ও আচ্ছা, তাহলে আমি কি আপনাকে কিছু বাজার করে দেবো?
দিলে ভালো হয় রে বাবা।
দিলে ভালো হয়।
না, না খেয়ে বসে থাকে, চাই না।
চাইবে না কারোর কাছে, এইটা হচ্ছে
খেয়েছো খেয়েছো খেয়েছো, তো
ও, মানে উনি যদি না খেয়েও থাকে কারোর কাছে চাইবে না।
না না না,
চাইবে না। এই অভ্যাস, না খেয়ে
আচ্ছা।
এই তো
থাকবে, ওখানে বসবে, ও মাসি তুমি খেয়েছো?
হুম,
হ্যাঁ, দুগা মুড়ো একখান চা।
এখন আমি একটা কথা কব, আমি ওইয়ার থেকেও যদি আমার একটু ঘরের ব্যবস্থা কিছু করিয়ে দেন, বর্ষা আইতেছে, সেতে আমি বেশি একটু খুশি হইতাম।
হ্যাঁ বলেন। হুম, মাসিমা আমি চেষ্টা করবো আপনার ঘরের জন্য। হ্যাঁ, ঠিক আছে। এই মাসিমা সত্যি মানে যে কি অবস্থার মধ্যে আছে, কি পরিস্থিতির মধ্যে আছে।
সত্যিকার বলতে বর্ষা বৃষ্টি হলে উনি খাটে ঘুমাতে পারে না,
হ্যাঁ,
বৃষ্টি হলে এত জল পড়ে, গামলা গামলা, ওই প্লাস্টিকের গামলা, ওই যে গামলা, ওগুলো ওগুলো পেতে
এত জল পড়ে মানে।
ওই কাগজপত্র বাসন বুসন পাকিয়ে থবো সারা ঘরে।
রাখে, কাগজ পেতে রাখে, বাটি ঘটি এগুলো পেতে রাখে।
আমি মিথ্যে কথা একটাও কই না রে বাবা।
এগুলো
সবাই আমি সত্যি কথা কইছি, তা যদি তো
হ্যাঁ, বাঁশগুলো সব পচে গেছে।
ওই দেখা নেই আশেপাশের লোকেরা সবাই আর কি, যে একটুকুনি পারে, কেউ কোনোদিন একটু ভাত, কেউ কোনোদিন ডাল, কোনোদিন উনি এখন মেন ইনকাম করতে পারে না, মেন বেরোতে পারে না। এখন লোকের বাড়ি সারা জীবন বাসন মেজেই খেয়ে গেছে, এখন ওনার সে বাসন মাজার ক্ষমতা নেই।
এখন এখন সে ক্ষমতা এখন বয়স হয়েছে না, এখন পারে নাকি?
হ্যাঁ, এখন ওই রেশনে তাও কপাল কি 1 কিলো করে চাল পায়, 1 কিলো করে গম পায়, আর 2 কিলো 5 কিলো পায় না, মানে এমনই।
2 কেজি চাল পায়।
যারা তিনতলা বাড়ি তারা কিন্তু পাচ্ছে, যা সত্যি যারা প্রকৃত গরিব সে কিন্তু পাচ্ছে না।
যেটা যা করে এনে দিচ্ছি। হ্যাঁ, আর
যদি দাও বাবা তাহলে ভালোই হয়, কিছু দিলে।
ঠিক আছে, দেখি দাদা এখানে চলেন, কোনো জায়গায় বাজার টাজার পাওয়া যাবে?
কালুকে গিয়ে ডাকলেই
আচ্ছা ঠিক আছে, আসুন।
রবির দোকানটা দেখ,
হ্যাঁ, দোকান খুলবেন না?
এইমাত্র বন্ধ করলাম, খেয়ে।
মানে এখান থেকেই দিয়ে দিচ্ছে।
ও, এখান থেকে দেবেন?
হ্যাঁ, কি লাগবে?
আচ্ছা বলেন মাসিমা, আপনার যা যা লাগবে আপনি নেন,
আমার একটু সরষের তেল, নারকেল তেল, নুন, জিরা, একটু কালো জিরা, সর্ষে, চিনি, ডাল।
আচ্ছা,
আপনি নেন, নিশ্চিন্তে নেন, আপনার যা লাগে আপনি নেন, আমার দিকে তাকাতে হবে না, আপনি নেন। হ্যাঁ, <laughs> আপনি আমার দিকে তাকাচ্ছেন যে নারকেল তেল বলবে নাকি আমার দিকে তাকাচ্ছে আবার, আপনি নিশ্চিন্তে নেন, ঠিক আছে? আপনি আমার মার মতন, ঠিক আছে?
যেটা বলবে সেটা আমি লিখে নেবো।
হ্যাঁ হ্যাঁ
আর নারকেল,
বাবা বলছিলাম কি, চাল তো এও একটু দেয়, চালটা বেশি লাগে না, ওতে হতে আমার একটু ওষুধের পয়সা দিত তাহলে উপকার হতো,
হুম, আচ্ছা, ওষুধের পয়সা আপনাকে দেবো আমি।
ওষুধ তাহলে আমার উপকার হতো।
হ্যাঁ আচ্ছা, চাল এত লাগবে না আপনার?
চাল একা মানুষ তো এত না হইলেও হয়, তা আমার ওষুধ ওইয়ের থেকে আমার ওষুধের দরকার
তাহলে আপনি নেন, আমি ওষুধের পয়সা আপনাকে দেবো।
সেইটাই বললাম রে বাবা।
হ্যাঁ ঠিক আছে, খুশি হন তো তাতে?
হ্যাঁ, তাহলে আমি খুশি হই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি নেন নিশ্চিন্তে, আপনার যা যা লাগে নেন, আমি আপনাকে ওষুধের পয়সা দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আপনি কি টেনশন করছেন? কি হচ্ছে বলেন?
এতগুলো পয়সার জিনিস তোমরা দিতে আসছো।
আপনার চিন্তা আছে কিছু? আপনি ওইটা নিয়ে ভাববেন না, হ্যাঁ, ওইটা নিয়ে আপনার ভাবনা, ওটা চিন্তা হচ্ছে আমার। হ্যাঁ <laughs> ঠিক আছে, আপনি নেন নিশ্চিন্তে।
তেল 200।
চিনি 1 কিলো,
হুম,
আর 10টা ডিম, আর 26 কিলো চাল।
আচ্ছা, 26 কিলো চাল। আচ্ছা, আপনার কত হয়েছে?
26, ওই তো 1713 টাকা, এই 23 টাকা।
23 টাকা।
হুম।
আচ্ছা, 1723। হুম, 2 3 4, হ্যাঁ এখানে 2000 টাকা।
তুমি কি আজ ছুটি নাকি?
আচ্ছা মাসিমা, তাহলে আপনাকে যে বাজার করে দিলাম, আপনারা এবার 2 মাস হয়ে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ
যা চাল দিয়েছে এক বস্তা চাল, আর যা বাজার করে দিয়েছি সব রকম আপনার যেটা ভালো লেগেছে আপনি নিয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনাকে আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি ওষুধ খাবেন আর কিছু মাছ টাছ তরি তরকারি এনে খাবেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, 1000 টাকা আছে, হবে তো?
হবে হবে বাবা, তোমরা যে উপকার করলা আমি আশীর্বাদ করি জানি ভালো থাকো, সুস্থ থাকো, এই আশীর্বাদ করি।
আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে,
আর যদি সময়তে পারো আমার ঘর ঢুকে একটু দেখো, যদি একটু বারান্দার চালে যদি একটু টিন,
ঠিক আছে, আমি আপনার ঘর দেখলাম তো, আমি চেষ্টা করবো। বন্ধু, বেহালা ঠাকুরপুকুরে এসেছি, এই মাসিমার ঘরের অবস্থা খুবই খারাপ। আপনারা তো ভিডিওর মাধ্যমে সবই শুনলেন, আপনারা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে মাসিমার কাছে আমি আবার আসতে পারি, আর মাসিমার ঘরটা যাতে, হ্যাঁ হ্যাঁ, আর মাসিমার ঘরটাকে যাতে আমি করে দিতে পারি।
সত্যি অসহায় ওনার, সত্যি উনি সত্যি অসহায়, ওনার কেউ নেই।
যদি একটু বারান্দার চালও একটু টিন ঠিন দিয়ে দিতে পারো তাই আমি একটু শান্তি পাবো। বৃষ্টি ঝরাইলে তো জল পড়িয়া ভর্তি হয়, ঘরে থাকতে পারছি না। ধর
ঠিক আছে মাসিমা, দেখেন আমি আপনার এত বড় করতে পারবো না হয়তো, আমি ছোট করে, হ্যাঁ
না, এত বড় লাগবে না, এই ঘর দাঁড়ানো আছে, দাঁড়ানো আছে, যদি এই বারান্দার চালে যদি একটু টিন ঠিন দিয়ে দেয়, টিন দিয়ে দেয়, তাইলেও আমার হয়ে যায়।
ঠিক আছে মাসিমা, আমি মানে হ্যাঁ আমি আপনাকে আপনার ঘরটা করে দেওয়ার আমি চেষ্টা করছি, ঠিক আছে?
হনুমানে ভাঙিয়ে ফেলায় টালি,
বন্ধুরা আপনারা তো সবই শুনলেন, দেখুন এই মাসিমা কত কষ্ট করে থাকে ঝড় বৃষ্টির মধ্যে, ঘর দিয়ে জল পড়ে, বেড়া ফেরা বাঁশ ফাঁস সব পচে গেছে। তাতে আমি যদি আপনারা একটু ভিডিওটা বেশি করে শেয়ার করুন যাতে এই মাসিমার কাছে আমি ঘরটা করে দিতে পারি, ঠিক আছে?
এই হনুমান আইলে টালি ভাঙিয়ে যায়, কারে দিয়ে লাগাই কী করি।
আচ্ছা মাসিমা, হুম
ওই ওর বাবা আছে অনেক, ওই ভিতরে একটা মস্কা ভাঙছে এই পিওরে দিয়া। আমার তো এখানে কেউ ই নাই।
মাসিমা আপনি ভালো থাকবেন, হ্যাঁ খুশি থাকবেন আপনি, খুশি, হ্যাঁ খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ তোমরাও ভালো থাকো বাবা। হ্যাঁ আমি খুশি হয়েছি, তুমি ভালো থাকো, সুখে থাকো, এই আশীর্বাদ করি।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি আপনার ঘরটা দেখি পারলে আমি চেষ্টা করবো করে দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হুম হুম আচ্ছা আসি আমি তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনারা ভালো থাকবেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ দাদা,
আছে, আচ্ছা
সবাই পাশে দাঁড়িয়েছেন
তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে।
বাবা আবার আসবা, ধন্যবাদ, ভালো থাকো।
হ্যাঁ আসবো, নিশ্চয়ই আসবো। আমি চেষ্টা করছি আপনার এই ঘরটাকে আমি যাতে অতটা না পারি আমি ছোটো করে করে দিতে
হ্যাঁ
না অতটা আমার ভাঙ্গে গড়িয়ে লাগবে না, আমার চালে একটু যদি ছাউনি দিয়ে দাও।
পারি, আমি চেষ্টা করবো। হুম
হ্যাঁ, যা দেখে গেছে নিশ্চয়ই হলে করে দেবে।
ঠিক আছে, আমি দেখছি কতটা কি করা যায়। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ আর ধন্যবাদ আপনাকে যে আপনি এরকম অসহায় আপনার পিসি আছে, আপনি খবর দিয়েছেন আপনি এই অবস্থার মধ্যে।
না না, ধন্যবাদ আমাকে না, ধন্যবাদ তো আপনাকে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসি।
সত্যি ওকে সত্যি ওর দুইটা একই লাগে ওকে।
হ্যাঁ।